সাতাইশ নম্বর সামের দৌড় ছেড়ে দেওয়া হবে। সরিষাপাড়া মাঠের ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতায় সাতাইশ নম্বর সামের দৌড় এখনই ছেড়ে দেওয়া হবে।
এর পরবর্তী ছাব্বিশ নম্বর স্থানের ঘোষণা,
ছেড়ে দেওয়া হলো সাতাইশ নম্বর সামের দৌড়।
বাংলার সৈনিক জালিয়া, দুই ভাই বড়াডুগা, শেরে বাংলা জিয়াপুর, শেরে বাংলা জিয়াপুর, দুই ভাই বড়াডুগা, বাংলার সৈনিক জালিয়া।
সাতাইশ নম্বর সামের চমৎকার একটা দৌড় আমরা দেখতে পাচ্ছি। সরিষাপাড়ার মাঠের ফাইনাল দৌড়ের সাতাইশ নম্বর সামের দৌড় চমৎকার ভাবে মাঠ দাবড়াচ্ছে।
মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি রাজ দুলাল গোড়াটি এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে লাল মানিক, তার পিছনে রয়েছে দুই নাতির মায়া। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
সাতাইশ নম্বর সামের ফাইনাল দৌড় আমরা দেখলাম চমৎকার ভাবে মাঠ দাবড়ার।
এর পরবর্তী ছাব্বিশ নম্বর জামের ঘোষণা, বাংলার সৈনিক জালিয়া, দুই ভাই বড়াডুগা, শেরে বাংলা জিয়াপুর। আমরা দেখতে পাচ্ছি লাল মানিক গোড়াটি এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে রাজ দুলাল।
লাল মানিক অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে রাজ দুলাল। অনেক ব্যবধানে মাঠ দাবড়াচ্ছে।
খামারগার শাহিন ভাই, তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন দয়া করে স্টেজের দিকে চলে আসো। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, হ্যাঁ, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
ও খেলা ভাই, এর ধরেছেন বিচার হয়ে গেছে বা। মানুষ সাবধান। শাহিন ভাই, তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন, দয়া করে স্টেজের দিকে চলে আসো। মানুষ সাবধান। লাল মানিক ফার্স্ট, রাজদুলাল সেকেন্ড। বাংলার সৈনিক দুইবার শেরে বাংলা।
লাল মানিক প্রথম হয়েছে।